ছিয়াত্তর বছর পর পর দেখা যায় হ্যালির ধূমকেতু। এদিকে সিনেমার নামের সাথে বাস্তবতার কি মিল! দীর্ঘ বারো বছর অর্থাৎ প্রায় এক যুগ পর দেখা মিলল দেব শুভশ্রী।
স্বপ্ন নীল, স্বপ্ন নীল, প্রেম দু হাত বাড়ায়।
ওল্ড is gold রে ভাই, ওল্ড is gold. দেব শুভশ্রীর ধূমকেতুর দেখা মিলল দীর্ঘ বারো বছর পর। আবেগপ্রবণ হয়ে যাচ্ছি সিরিয়াসলি। অনেকদিন পর এই জুটিকে আবারও দেখলাম অন স্ক্রিনে। আমি সবসময় একটা কথা মানি, মন থেকে বিশ্বাস করি, ওল্ড is gold. যেটা পেছনে ফেলে আসি যে সময়টা, সেই সময়ের মতো সামনের সময় নাও হতে পারে, কোনো নিশ্চয়তা নাই। ইভেন হয় না, বেশিরভাগ সময় হয় না। তবুও জীবনে মুভ অন করতে হয়। দেব নিজের মতো মুভ করছে, শুভশ্রী নিজের মতো মুভ করছে। তাদের মধ্যেকার একটা যে সম্পর্ক ছিল এটা আমরা সবাই জানি, সাধারণ দর্শক থেকে শুরু করে মিডিয়ার যত লোকজন আছে ভেতরের অভ্যন্তরীণ সবাই জানে, এক ধরনের ওপেন সিক্রেট বলা যায়। তো ব্যাপারটা যেটা হয়েছিল যে ধূমকেতু সিনেমাটা ছিল দেব এবং শুভশ্রীর শেষ সিনেমা, বাট তারপরে এই সিনেমাটাও মুক্তি পেল না, কিছু অনাকাঙ্ক্ষিত কারণবশত এই সিনেমাটা আটকে গিয়েছিল। সেই সিনেমা যে আবার আসবে, দেব এবং শুভশ্রীকে যে আবারও এক পর্দায় একসাথে স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে, সেই নস্টালজিক ব্যাপার স্যাপার যে আবারও ঘটবে বাংলা সিনেমার দর্শক। এখানে আমি এপার বাংলা ওপার বাংলা মানে দুই বাংলাকে আলাদা করতেছি না, কারণ হচ্ছে ওই সময়টাতে আমি প্রচুর পরিমাণে দেব শুভশ্রী, জিৎ শ্রাবন্তী, জিৎ কোয়েল এই সিনেমা, এদের এদের সিনেমা আমি প্রচুর দেখতাম। সো এইখানে আমার কাছে মনেই হচ্ছে না, মানে যখন হচ্ছে দেব এবং শুভশ্রীকে একসাথে এক স্ক্রিনে দেখতেছি, আমি পুরাই মনে হচ্ছে যে আমি সেই দু হাজার তেরো চোদ্দ ওই সময়টাতে ফিরে গেছি। সিরিয়াসলি বলতেছি, এই যে ধূমকেতুর টিজারটা আসছে, এটার গুণগত মান কেমন, এখানে দেব কেমন অভিনয় করছে, শুভশ্রী কেমন অভিনয় করলো, ইভেন আদার্স একটা সিনেমার টিজার রিভিউ করার সময় যে সমস্ত কথা বলতে হয়, কিছু নিয়ম কানুন আছে যে আসলে বিজিএম কেমন হইলো, গান কেমন হইলো, সিনেমার গল্প কেমন হইতে পারে, এগুলোর প্রতি আমার মনোযোগ যাচ্ছে না। আমার শুধু এই যে এখানে দেখা যাচ্ছে দেব এবং শুভশ্রী, এই দুজনকে দেখতেছি, আর আমার কাছে মনে হচ্ছে আমি দু হাজার তেরো চোদ্দ বা তারও আগের কোনো সময় ফিরে গেছি। কারণ আমরা, আমার বয়সের যারা আছে বিশেষ করে তারা ওই সময়টাতে এই জুটিটাকে দেখতো। ইভেন শুধু এই জুটি না, ওই সময় যত জুটি ছিল, ওই যে বললাম যে জিৎ শ্রাবন্তী, জিৎ কোয়েল, এই জুটিগুলো সঙ্গীত বাংলায় দেখা যেত। বাংলাদেশের অধিকাংশ দর্শক ওই সময় সঙ্গীত বাংলা দেখতো, স্টার মুভিসে মুভিগুলো দেখতো। এরকম আরো কয়েকটা চ্যানেল ছিল যে চ্যানেলগুলোতে অনবরত এদেরকে দেখা যেত।
যে দেশে সে না জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে।
সো দেখতে দেখতে কিন্তু জিৎ কোয়েল বলি আর দেব শুভশ্রী বলি, এরা আমাদের দৈনন্দিন জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছিল। এখন হয়তো অনেকেই ভাবসাব নিয়ে বলবে যে না কই আমি তো দেখি নাই। সুশীল সাজার কোনো দরকার নাই, ঠিক আছে? আমরা সবাই জানি, আমরা সবাই দেখছি। এখন হয়তো আমাদের বাংলা সিনেমা আবারও ঘুরে দাঁড়াচ্ছে, আমাদের দেশে ভালো ভালো সিনেমা নির্মাণ হচ্ছে, তবে তেরো চোদ্দোর ওই সময়টাতে আমাদের দেশীয় সিনেমা মানে প্রচার প্রসার কোনো দিক থেকেই কেমন যেন পেরে উঠতেছিল না। একটা খারাপ সময় যাচ্ছিল আমাদের দেশের চলচ্চিত্রের। আসলেই কলকাতার যে বাংলা সিনেমা সেটা অনেক এগিয়ে ছিল। তার আরেকটা বড় প্রমাণ হচ্ছে এই যে এই যে এই ধূমকেতু বারো বছর পরে রিলিজ পেল, মানে রিলিজ পায় নাই এখনো, সরি, এটা টিজার আসলো। এই টিজারের যে কোয়ালিটি, প্রোডাকশন কোয়ালিটি, সেটা দেখে কোনোভাবেই মনে হচ্ছে না যে এটা সেই বারো বছর মানে এক যুগ আগের একটা কাজ। আমার কাছে একবারও মনে হচ্ছে না, বরং আমি বলবো যে এটা বর্তমান সময়ের অনেক সিনেমার যে কোয়ালিটি সেটাকেও বিট করার সক্ষমতা রাখে। টিজারটা দারুণভাবে কাটা হয়েছে। আমি জানি না টিজারটা কি আগেই কাটা হয়েছে নাকি নতুন করে, মেবি নতুন করেই কাটা হয়েছে, দেখে তো তাই মনে হচ্ছে। খুব মডার্ন ওয়েতেই টিজারটা কেটেছে। আর স্ক্রিনে যখন দেব থাকে, সাথে যখন শুভশ্রী থাকে, এই দুজনকে দেখতেই একটা স্নিগ্ধ অনুভূতি হয়। মানে কি বলবো ভাই, ওই সময় আমি কোচিং এ পড়ি, আরে
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি।
এত আবেগ কেন, এত আবেগ কেন আল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আমি খুবই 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 এক্সাইটেড। কোনো বিচার বিশ্লেষণ করতে চাই না। অনবদ্য লাগতেছে শুভশ্রী এবং দেবকে, এখানে কোনো কথাই হবে না। দেব শুভশ্রী এই জুটির আলাদা একটা ফ্যান বেজ আছে আমার জানা মতে, তার মধ্যে আমিও একজন পড়ি। সো এখানে কোনো কথা চলে না, এখানে কোনো সমালোচনা নাই। এই জুটিটাকে যদি বাংলাদেশে এই সিনেমাটা রিলিজ পাই তো আমি নিজে হলে গিয়ে দেখতাম, এটা ড্যাম শিওর। ধূমকেতু সিনেমাটা দেখার জন্য অনেক অনেক অপেক্ষায় থাকবো। কৌশিক গাঙ্গুলিকে অনেক অনেক ধন্যবাদ, এত বছর পার হয়ে গেছে, তারপরে যে আপনি প্লাস আপনার টিম এই সিনেমাটা নিয়ে আপনারা আবার হাজির হচ্ছেন। এবং দেবকে অনেক অনেক ধন্যবাদ, কারণ দেব হচ্ছে এই সিনেমার কেন্দ্রবিন্দু। আমার জানা মতে মানে বেঁধে ছিল এতদূর পর্যন্ত আসার পেছনে দেবের একটা বিশাল অবদান আছে। আমি বারবার আবেগপ্রবণ কেন হচ্ছি, এত আবেগপ্রবণ তো আমি নিজের বেলায়ও হই না, বাট একটা সিনেমা নিয়ে আসলেই কত নস্টালজিক ব্যাপার স্যাপার ভিতরে কাজ করলে একটা সিনেমা আমার কাছে এখন মনে হচ্ছে, আমি ফিল করতে পারতেছি যে একটা সিনেমা শুধু একটা সিনেমা না, একটা সিনেমা ওই সময়টাকেও রিপ্রেজেন্ট করে যে সময়টা আমরা আসলে অনেক আগে ফেলে এসেছি।
ফিরবে কি পাখি মন ভাঙা ঘরে ভাঙলো।
ধূমকেতু যদিও ওই সময় আমরা টিজার ট্রেলার বা গান বা কোনো কন্টেন্ট ওই সময় দেখি নাই, বাট যেহেতু এইটা ওই সময়ের সেই এক যুগ আগের, এবং চেহারা দেখে কিন্তু দেবের চেহারা শুভশ্রীর চেহারা এখনকার সাথে অনেকটাই কিন্তু ম্যাচ করছে না। সো ওই ফিলটা কিন্তু পাচ্ছি, যে ফিলটা, যেই নস্টালজিক ব্যাপার স্যাপারটা আসলে সেই দু হাজার তেরো চোদ্দ বা তারও আগে আমরা আসলে পাইতাম। তবে বন্ধুরা, আবেগ যতই থাকুক এক সাইড করে আবেগগুলোকে রাখলাম, রেখে এবার যদি টিজারটা নিয়ে একটু কথা বলি, তাহলে শুরুতেই কথা বলতে হবে এই টিজারে কিছু ডায়লগ আছে, কিছু না মানে অল্প স্বল্পই আছে। একটা ডায়লগ খুবই ভালো লেগেছে, সেটা হলো
সিনেমা একটা হিরো ভিলেনকে আইন টপকিয়ে কুপিয়ে মারলেও সে হিরোই থাকে, আর আমরা মাঝখান থেকে ভিলেন হয়ে যাই।
টিজারে স্পষ্ট বোঝা যাচ্ছে দেবের যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা নিজের জীবনে কোনো ভুল না করা সত্ত্বেও, সে তার জায়গায় অনেস্ট থাকা সত্ত্বেও সারা দেশের মানুষের চোখে খারাপ হয়ে যেতে পারে, অথবা দেশের যে প্রশাসন, প্রশাসনের চোখে একজন অপরাধী হয়ে যেতে পারে, যার কারণে তার সারাটা জীবন পালিয়ে বেড়াতে হয়। এবং তার এই অনাকাঙ্ক্ষিত ঘটনার কবলে সে শুধু একা পড়ে না, তার ফ্যামিলির লোকজন, বিশেষ করে তার জীবনের জীবন সঙ্গী হওয়ার যার কথা ছিল এই সিনেমার নায়িকা হিসেবে অভিনয় করা শুভশ্রী। দেখেন দেখেন এইখানেও আবার নস্টালজিক ব্যাপার স্যাপার আছে, মানে শুভশ্রী তো আসলেই দেবের সাথেই মানাইতো, সেরকম কিছুই তো হওয়ার কথা ছিল, সেটা হয় নাই। আবার এই সিনেমাটাতেও ঠিক অসমাপ্ত একটা প্রেমের গল্প আছে। কোনো একটা দুর্ঘটনা, কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে এই দুজনের মিলটা শেষ পর্যন্ত আর মেবি হবে না। তো ব্যাপারটা কি মিলে গেল না? একদম মিলে গেছে। এই সিনেমাটা কেমন মেকিং হয়েছে না হয়েছে সেটা তো ভাই পরে দেখা যাবে, বাট কোনো কিছুর তোয়াক্কা এটা করবে না। এই সিনেমা হান্ড্রেড টেন পার্সেন্ট সফল। মনে করেন যে বক্স অফিসে নিঃশ্বাস ফেলার সময় থাকবে না, শুধু কালেকশন গুনবে। দেবের খাদান সিনেমার রেকর্ডও ব্রেক করে দিতে পারে, ঠিক নাই? এখন অনেকেই বলতে পারে যে না, খাদান তো একটা মাস কমার্শিয়াল ফুল অ্যাকশন ঘরানার সিনেমা, ওইটা তো অন্য লেভেলের, ওইটার মার্কেটিং হয়েছে অন্য লেভেলে। বিশ্বাস করেন, আবারও বলতেছি, ওল্ড is gold. এখানে সব থেকে বড় মার্কেটিং হচ্ছে দেব শুভশ্রী এই জুটিটা। টাইটেলটা একটু খেয়াল করুন, অন্যান্য সময় দেখবেন নায়ক নায়িকার নাম আলাদা করে দেয়া থাকে, মানে দেখতে একটু আলাদা আলাদাই লাগে, তাই না? বাট এই টাইটেলটা একটু লক্ষ্য করুন, এই টিজারের টাইটেলে দেখবেন দেব আর শুভশ্রীর নামটা কত সুন্দরভাবে মনে হয় যে একটা জুটি, সেই জুটিকে একদম মার্কিং করে দেওয়া হয়েছে যে দেব শুভশ্রী। সো এটা যে একটা নস্টালজিক ব্যাপার, এই জুটিটাকে যে আসলে দর্শক আবারও দেখতে চায়, এই জুটিটাকে যে আসলে দর্শক মিস করে, এটা কিন্তু মেকার্সরা খুব ভালোভাবে জানে। এই কারণেই দেখবেন যে টিজারের মধ্যেও এটা উল্লেখ করে দিচ্ছে আবারও দেব শুভশ্রী। সো এই যে দেব শুভশ্রী, এই ব্যাপারটার জন্যই এই সিনেমাটা অটোমেটিক হিট হয়ে যাবে। বাকি রইল কৌশিক গাঙ্গুলির অনবদ্য ডিরেকশন, এটা সবাই জানে কৌশিক গাঙ্গুলি ভালো একজন ডিরেক্টর। দেখেন না, এত বছর আগের একটা সিনেমা এখন যতভাবেই কাটিং ফাটিং করা হোক না কেন, যদি ওই সময় ভালোভাবে ক্যামেরায় ধারণ না করা যেত, প্রোডাকশন কোয়ালিটি যদি ভালো না থাকতো, স্মার্ট না থাকতো, তাহলে কি আজকে এই টিজার দেখে এতটা নতুনত্ব ফিল হইতো? কোনোভাবেই না। আরেক কথা, ব্যক্তিগতভাবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে টালিউড ইন্ডাস্ট্রিকে একটা বড় ধরনের প্রশ্নের সম্মুখীন করে গেল এই ধূমকেতু টিজার। ইভেন ধূমকেতু সিনেমাটা যখন আসবে তখন আরো বড় প্রশ্নের সম্মুখীন হবে টালিউড ইন্ডাস্ট্রি। প্রশ্নটা হচ্ছে যে দীর্ঘ বারো বছর আগের একটা সিনেমা কেন এখন পুরাতন বলে মনে হচ্ছে না? আমরা যদি আসলেই খেয়াল করি তাহলে দেখতে পারবো যে তেরো চোদ্দের ওই সময়টাতে টালিউড ইন্ডাস্ট্রিতে যে সমস্ত সিনেমা নির্মাণ হতো এবং হিরোদেরকে হিরোইনদেরকে যেভাবে প্রেজেন্ট করা হতো, গল্প যেভাবে আসলে বলা হতো, তুলনা করতে গেলে সেটাই ছিল স্মার্টলি প্রেজেন্টেশন, দর্শক সেটাই পছন্দ করে। কিন্তু বর্তমানে টালিউড ইন্ডাস্ট্রি সময়ের সাথে সাথে নিজেদেরকে সেই পরিমাণে আপগ্রেড করতে পারেনি বলেই দীর্ঘ বারো বছর পূর্বেকার একটা সিনেমা এখন ব্যাকডেটেড লাগতেছে না, বরঞ্চ মনে হচ্ছে যে ওই সিনেমাটাই বেশি সময়ের থেকে এগিয়ে ছিল। ইভেন বর্তমানে যে সমস্ত সিনেমা নির্মাণ হচ্ছে, নতুন নতুন হিরো হিরোইনরা আসলে আসতেছে, সেগুলোর থেকে ফার বেটার একটা ভ্যালু প্রোভাইড করতেছে দর্শকদের এই ধূমকেতু টিজারটা। বন্ধুরা, কি বলতে চাচ্ছি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন। কলকাতার বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি দীর্ঘ বারো বছরে যেখানে আপগ্রেড হওয়ার কথা ছিল, উপরের দিকে ওঠার কথা ছিল, সেখানে ডাউনগ্রেড হয়েছে, ব্যাপকভাবে ডাউনগ্রেড হয়েছে, নিচের দিকে নামতে নামতে তলানিতে গিয়ে ঠেকেছে। এটা আমি বলতে বাধ্য হলাম। যদি তাই না হতো তাহলে আজকে জিৎ দেব এরা আগের মতো এসভিএফ এর সাথে কাজ করতো, নিজেদের প্রোডাকশন নিয়ে পড়ে থাকতে হতো না এদের। সো এক্ষেত্রে আমি বলবো যে আমাদের বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির লোকেরা একটু সুবুদ্ধি নিয়ে আগাচ্ছে, যদিও এখানে অনেক ঝামেলা আছে, প্রচুর ঝামেলা আছে, আগে তো আরো ঝামেলা ছিল, কিন্তু রিসেন্টলি দেখা যাচ্ছে যে কিছু কিছু সেলিব্রিটিদের মধ্যে যে যাদের মধ্যে আসলে মিলের কোনো প্রশ্নই আসে না, তারাই একসাথে হয়ে কাজ করতেছে। এই ব্যাপারটা হচ্ছে গুড সাইন, যে সাইনটার কিন্তু খুবই দরকার সিনেমার উন্নতির জন্য। তো আমার মনে হয় যে এই যে ধূমকেতু দেব শুভশ্রীকে এক করে দিল আবারও, এই এক করাটা যেন শেষবারের মতো না হয়। যদি সিনেমা ইন্ডাস্ট্রির ভালো চায়, যদি সিনেমার উন্নতি চায়, সিনেমার সাথে হলেও প্রফেশনালিজমের জায়গা থেকে হলেও দেব শুভশ্রীকে বারবার সিনেমায় একসাথে কাজ করা উচিত, দেব শুভশ্রীকে বারবার সিনেমার পর্দায় একসাথে ফিরে আসা উচিত। বন্ধুরা, আর বেশি কিছু বলতে চাই না। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, কমেন্টে তোমরা জানাও দেব শুভশ্রীর পুনরায় এই পুনর্মিলনকে তোমরা কতটা উপভোগ করছো, কতটা নস্টালজিক ব্যাপার স্যাপার ভেতরে কাজ করতেছে।
বন্ধুরা এলোমেলো মুঠো ভরে নিয়ে এলো আনকোরা।